দিনের ওঠা সূর্য তুমি, তুমি আমার সাথী। তোমার দুঃখের দিনে আমি তোমার সঙ্গে আছি। চোখে ভালোবাসা, ঠোঁটে প্রেমের কথা, কিন্তু বুকের মধ্যে শুধু আছে ব্যথা। তুমি এক মিথ্যাবাদী, সব দিন বলেছ মিথ্যা, একটু শান্তির বদলে দাও শুধু বুকে ব্যথা। হৃদয় আমার কেঁপে যায় যখন তোমায় দেখতে না পাই, দুঃখ হোক বা ভালোবাসা, শুধু তোমায় চাই। প্রেম আর লাগে না ভালো, প্রেম যে শুধু বেদনা দেয়। যতই প্রেম করি না কেন, প্রেমের মধ্যে তার সুখ নেই। রাত জাগা স্বপ্ন তুমি, তুমি আমার প্রথম ভালোবাসা। তোমায় নিয়ে সাজানো আছে হাজারো আশা। এনে দিতে পারবো না তোমায় চাঁদ তারা, কিন্তু সব দিন তোমায় বানিয়ে রাখবো গলার মালা। তোমায় নিয়ে আমার আছে যত দুঃখ জল, হৃদয়ের মধ্যে লাগিয়েছি প্রেমের তালা। মনের দাবা কথাগুলো পারি না করতে প্রকাশ, একটা দিনও শান্তিভাবে নিতে পারি না নিঃশ্বাস। চোখের জল মুছে দেব, দেব না কোনোদিনও কাঁদতে, যদি তুমি আমার সঙ্গে থাকতে। নেই আর বিন্দু মাত্র কারো ওপর ভরসা, সবাই শুধু দেয় মিথ্যা ভরসা। সুখের সময় তো সবাই থাকে, দুঃখ হলে কেউ নেই। সব দিন যে সঙ্গে থাকবে এমন কাউকে চাই। একাই থাকি আমি, দেয় না তো কেউ সং। সাদা কালো জীবনটাই দিল না কেউ ভালোবাসার রং। নিয়ে নাও ফেরত তুমি তোমার দেওয়া সময়, তোমাকে যে আমি দিয়েছিলাম হৃদয়ে আশ্রয়। দুঃখে দেখেও তুমি গেলে ছেড়ে চলে, আমায় তুমি ভালোবাসো না, তাই তো একা করে গেলে। চিরদিনের স্বপ্ন তুমি, তুমি আমার জীবন সাথী, আমার চলা পথে তুমি সাথ দেবে কি?